আমরা চব্বিশ ঘন্টা আল্টিমেটাম দিয়েছি ডাক্তার সাদিকে মুক্তি দেওয়ার জন্য, এবং এটা আপনারা যেখানে পারেন সেখানে খবর পৌঁছায় দেন। আমরা চিকিৎসক সমাজ ঐক্যবদ্ধ আছি। আমরা চব্বিশ ঘন্টা পরে কঠিন কর্মসূচি ঘোষণা দিব। পালিয়ে যাবে না, এর গ্যারান্টার আমরা। সে কারাগার থেকে গেলে পালিয়ে যাবে না, কারণ সে অপরাধী না। সে যদি পালিয়ে যায়, দেশ ছেড়ে যাওয়ার চেষ্টা করে, আমরা তার লায়াবিলিটি দিব, কিন্তু তাকে কারাগারে বাইরে রাখতে হবে, তাকে হাসপাতালে সেবা করার সুযোগ দিতে হবে। সে যদি দোষী প্রমাণিত হয়, আমরা সবার আগে তার বিচার পাবো। কিন্তু সে দোষী নয়, সে একজন আহত রোগীকে সেবা দেওয়ার সুযোগ করার চেষ্টা করছিল, উল্টা তাকেই গ্রেপ্তার করা হলো। এটা কি ধরনের এক সিদ্ধান্ত? সবকিছু মিলে আমরা বলতে চাই, এটি একটি প্রহসন এবং শহীদদের রক্তের সাথে বেইমানি, বেইমানি, বেইমানি,
চব্বিশের বাংলায়, চব্বিশের বাংলায়।
বৈষম্যের ঠাঁই নাই। আমি কথা দীর্ঘায়িত করব না। দাবি সুস্পষ্ট, চব্বিশ ঘন্টার মধ্যে ডাক্তার সাদিকে মুক্তি দিতে হবে। যদি তাকে মুক্তি না দেওয়া হয়, আমরা কর্মবিরতি দেব, আমরা শাহবাগ অবরোধ করব, আমরা সমাবেশ করব। আমরা শুধু শাহবাগ না, এইবার আরো কয়েকটা পয়েন্ট অবরোধ করব। দরকার হলে সারা ঢাকা অচল করে দেব, সারা বাংলাদেশে কর্মবিরতি ডাকবো। আমরা জানি আমরা জানি এর এর মাধ্যমে হাসপাতালে সেবা নিতে আসা রোগীরা কষ্ট পাবে এবং এই কষ্টের দায় দায়িত্ব এই উপদেষ্টা পরিষদকে, এই সরকারকে নিতে হবে। চিকিৎসকরা দায়িত্ব নিবে না, কারণ আপনারা আমাদেরকে কারাগারে রাখবেন, আবার আশা করবেন যে আমরা আহতদের সেবা দিব, এইটা সম্ভব না। এই কারাগারে আজকে ডাক্তার সাদি গেছে, ডাক্তার রাইয়ারও তো আগামীকাল যেতে পারে, যেতে পারে না? আমি যেতে পারি না? আমরা যদি আপনি ডাক্তার সাদি নিরাপদ একজন ডাক্তারের পাশে না দাঁড়াই, আমার পাশে কেউ দাঁড়াবে না। আপনারা যারা সাংবাদিক আছে, সাগর রুনির হত্যার বিচার এখনো পান নাই, পেয়েছেন? পান নাই। আপনাদের তো আপনাদের দাবি নেওয়ার রাজপথে থাকতে হবে, কারণ আজকে সাগর রুনি নিয়ে কথা বলা হচ্ছে, আগামীকাল তো আপনারাও সেই জায়গাটায় যেতে পারেন। আমাদের বিপ্লবটা তো হয়েছিলই যেন এই বৈষম্যগুলো না হয়, গুম, খুন, হত্যা এগুলো না হয়। আমি এর কথা দীর্ঘায়িত করবো না। দাবি সুস্পষ্ট, চব্বিশ ঘন্টার মধ্যে ডাক্তার সাদের মুক্তি চাই, তা না হলে এই লায়াবিলিটি উপদেষ্টা পরিষদকে নিতে হবে। কর্মবিরতি সহ, ব্লকেট সহ, অবরোধ সহ যে কোনো কর্মসূচি দেওয়া হলে সব দায় দায়িত্ব এই উপদেষ্টা পরিষদের উপরে যাবে।
আমরা কবে কর্মসূচি দেখতে পারি?